এবারের ঈদ একদম আমার ভালো কাটেনি। যেমন গতবার আমার যাও আমার পাশে ছিল, সব কাজে হেল্প করতেছিল, কিন্তু এবারের ঈদটা হচ্ছে অন্যরকম। আমার যাও যেহেতু বাসায় নেই, আমার একার হাতে সব কিছু সামলানো লাগতেছে। যেহেতু গতবার আমার বাচ্চাও ছিল না, এবার আমার বাবু হওয়ার পরে মানে গতবার বাবু ছিল কিন্তু হচ্ছে ওই টাইমে যা ছিল, তারপরে আমার শাশুড়ি একটু হেল্প করতেছিল। এখন বাবু হালকা বড় হয়ে গেছে যেহেতু, এখন ওই বাচ্চাকে সামলাতে হয়, সাথে হচ্ছে এই যে বাটা ঘষা এগুলো করতে হয়। ঈদের আগের দিনই কিন্তু এগুলো সব বাটতে হয়। এর আগে আমার শাশুড়িকে আমি বলছিলাম যে 2 দিন আগে বলছিলাম, তখন আমি ফ্রি ছিলাম যে আমাকে দেন, আমি হচ্ছে আদা রসুনটুক বাটে রেখে। তখন সে বলে কি তোমার শ্বশুর 2-3 দিন আগে বাটে রাখলে খাবে না, টাটকা এছাড়া খাবে না। অথচ সে কিন্তু পারতো হচ্ছে তখন বাটে রাখতে, কিন্তু সে বাটে রাখে না, আল্লাহ জানে কিসের জন্য। এরপর হচ্ছে এই ভাজনা বাটতে এত বেশি কষ্ট হয়, যখন দেখেন আমার হাতটা লাল ডকডক হয়ে গেছে, যেহেতু মশলা এগুলা এক বাটে আমি বেটে ফেলছি, দেখতে পাচ্ছেন কতগুলো আমি বাটছি। আর এগুলো বাটার পরে না তারা সে কষ্টটাকে কষ্ট মনে করে না, মনে করে কি বাড়ির বউ কষ্ট করলে সব সার্থক, কারণ আমি ছাড়া তার কেউ কোনো কাজে হাত দেবে না। আমি মনে করেন যে এবার রমজানে আমার যেরকম কষ্ট গেছে ওরকম ইয়েও গেছে, মানে আমার শরীরটাও খারাপ গেছে, আমার কষ্টও বেশি গেছে। যেহেতু আমার শাশুড়ি বেশি একটা কাজ কাম এখন করে না, আমারই সব কিছু করতে হয়। এরপরে আমি ঘরে চলে আসলাম, বাটা ঘষা করে নামাজ কালাম পড়ে সব কিছু করে ঘরে চলে আসলাম। যে আজ 4 বছর ধরে বিছানার চাদর একটাই ছিল। এই বিছানার চাদর আমি আমার হাজব্যান্ডকে কোনোদিন বলিওনি যে আমাকে কিনে দেন, সে ইচ্ছা করে কোনোদিন বলেনি যে একটা বিছানার চাদর কিনে নিয়ে আসে। 4 বছর আগে আমার বোন এই চাদরটা দিছিল, যে চাদর সবসময় পাড়া থাকে, ওই চাদর দিয়ে মনে করেন যে আমার 4টা বছর চলে গেছে। এই বছর মনে করেন যে আমি বলছিলাম যে আমাকে জামা দিতে হবে না, আমাকে চাদর ব্যাগ এগুলো কিনে দেন, যেহেতু আমার বোনেরও বিয়ে ঈদের পরে, এই জন্য এগুলো আমার সব থেকে বেশি দরকার ছিল। এখানে আমি হচ্ছে চাদরটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা হচ্ছে আমার ননদ পছন্দ করে নিছিল। আমার শ্বশুর হচ্ছে নিতে চাইছিল, কিন্তু তার রুমের চাদরটার থেকে আমার রুমের চাদর অনেক বেশি সুন্দর হয়েছে। তার চাদরটা আমার একদমই ভালো লাগেনি। সে একই রকম চাদর দুইটা নিতে চাইছিল, একটা আমার জন্য একটা তার জন্য। কিন্তু আমার ননদ বলছে যে তুমি তোমারটা নাও, আমি হচ্ছে সুমিরটা পছন্দ করে নিই। সে আমারটা পছন্দ করে নিছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই চাদরটা পাওয়ার পর বিশ্বাস করেন মনে হচ্ছিল কি ঘরের লুকটাই পাল্টে গেছে, এরকম মনে হইতেছিল। আসলে নতুন চাদর পরার পর কিন্তু ওই ঘরের লুকটাই পাল্টে যায়। এরপরে হচ্ছে আমার কিছু ঈদের শপিং দেখাই। আমি সব শপিং একসাথে রাখতে পারিনি, কিছুটা আমার শাশুড়ির রুমে আছে, কিছুটা আমার কাছে আছে, এরকমভাবে ছিটাছিটি হয়ে আছে। যেহেতু আমার কাছে এই কয়টা এখন ছিল, আমি ভাবলাম যে এই কয়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে এবার আমি 4 বছর পরে এই হিলটা নিছি। 4 বছর পর আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে হিল কিনে দেওয়ার জন্য, যেহেতু এবার আমার বোনের বিয়ে, ওই জন্য আমি হিলটা কিনে নিছি। এরপরে হচ্ছে আমার এই যে ওড়না দেখতেছেন, ওড়নার সাথে জামা দেখবেন না, কারণ জামা হচ্ছে দর্জির কাছে বানাই দেওয়া হয়েছে। আর জামা কিন্তু সে ঈদের দিন দেবে না, ঈদের পরের দিন আমাকে হচ্ছে দিবে, কারণ ঈদের দিন তার কাছে নাকি সময় নেই বানানোর জন্য। যেহেতু আমাদের চেনা মানুষ আগেই বলে দিছিল যে আগে ঈদের দিন দিতে পারবো না। আমি বলছিলাম যে আমার বোনের বিয়ে, তাহলে আপনি পরের দিন, সমস্যা নাই, একদিন পরেই দিন।
তাই ওড়নাটা আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে এখানে বাবুর কয়টা কাপড় ছিল ওগুলা দেখালাম। আর ওগুলো কাপড় এবার বাবুর কিন্তু সবথেকে বেশি শপিং হয়েছে। আর এই যে এখানে আমার মেয়েটাকে আমি ঘুম আসার পর হচ্ছে অনেক যুদ্ধ করে মেহেদি দিয়ে দিয়েছিলাম। আর এত যুদ্ধ করে মেহেদি দিছি, বারবার লেকটাই ফেলতেছিল, আমি বারবার যতবার লেকটাই ফেলছি ততবারই দিয়ে দিছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে ঈদের পরের দিন সকালবেলা এটা। আর ঈদের দিন কিন্তু আমার শাশুড়ি সব রান্নাবান্না মানে খিচুড়ি রান্না করে, তারা হচ্ছে পোলাও টোলাও খায় না, তারা প্রত্যেকটা ঈদেতে খিচুড়ি রান্না করে মাছের ডাউল দিয়ে, ওইটাই শুধু সবাই খায়। আর হচ্ছে মাংস রান্না করতেছিল, আর এখানে সেমাই পায়েস রান্না করছিল। সকালবেলা উঠে থেকে এগুলো হয়ে গেছে, কারণ ঈদের দিনটা আমার শাশুড়ি রান্না বান্না করে, আমি বেশি একটা করি না, আমি শুধু বাড়তি কাজগুলো করে রাখি, যেমন থালা বাসন মাজা, এগুলো অনেক বেশি হয়ে যায়, ওগুলো মাঝে মাঝে, তারপর ঘর ঝাড়ু দেওয়া মোছা এগুলো করি আমি। আর আমার শাশুড়ি রান্নাবান্নাটা করে। আর এখানে পায়েস রান্না করছে, এগুলো শুধু দুধ দিয়ে রান্না করে। আমার শাশুড়ির হাতে পায়েস কিন্তু অনেক বেশি মজা। আর পায়েস আমি খেয়ে দিয়ে এখন হচ্ছে এই যে ঈদের দিন সকালবেলা আমার মেয়ের জামা দেখানোর জন্য আসছি। এখানে কিন্তু অর্ধেক জামা নিয়ে আসছি, সব জামা নিয়ে আসা হয়নি, এত বেশি জামা হয়েছে। এবার আমার একটা জামা হয়েছে, আর আমার মেয়েটার দেখেন কতগুলো জামা হয়েছে, সবাই কিন্তু ভালোবাসে তাকে কিনে দিচ্ছে এগুলো জামাগুলো। এই যে উপরটা, এটা হচ্ছে আমার শ্বশুর কিনে দিছে, আমার ননদ কিনে দিছে, আর তার বাবা কিনছে, তারপরে প্যান্ট কেনা হয়েছে, আবার আমার শাশুড়িও কিনছে, মানে যে যেরকম পারছে ওরকমভাবে কেনাকাটা করছে। আর এই আমার মেয়েটার কিন্তু 15-20টার মতো জামা হয়েছে এবার ঈদে, মানে সুতি জর্জেট সব মিললে 15-20টার মতো হবেই। আর এই যে এখানে দেখতেছেন এই চুড়িগুলো কিন্তু আমার শাশুড়ি কিছুদিন আগে একটা দোকান খালি হইতেছিল, ওখান থেকে পছন্দ করে নিয়ে আসছিল। আর এই চুড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর আছিল, আমার মেয়েটাকে ঈদের দিন পরে দিচ্ছি, পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এই যে এখানে পাখিগুলো দেখতেছেন, এই বাবুই এগুলো বাবুই পাখি না চড়ুই পাখি, আমি শুধু বাবুই পাখি বলে মনে বলে। এই চড়ুই পাখিগুলো কিন্তু আমাদের উঠানে সবসময় থাকে, এখানে বাসা বাঁধছে। আমি প্রত্যেকটা দিন এদেরকে খাবার দিই, এরা প্রত্যেকটা দিন খায়। ঈদের দিনেও দিছিলাম, সুন্দর করে খাইছে বাচ্চারা। তারপরে চড়ুই পাখির বাচ্চারা কিন্তু অনেক সুন্দর করে তাদের মায়েরা খাওয়ায়, আমি খাওয়ানো দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি video করার জন্য বসে আছিলাম, কিন্তু তখন ওইরকমভাবে video করতে পারিনি। তখন দেখি যে এই দুইটাই শুধু ওখানে বসে রয়েছে। আমার যে জানি না ভয়েস দিতে গেলে আমার নার্ভাস ফিল হয়, আমার অনেক বেশি কষ্ট হইতেছিল। আর এই যে এখানে আমার এই যে এই ব্যাগটা এই ঈদে আমার শ্বশুর কিনে দিয়েছে, এটাও কিন্তু 4 বছর পর আমি নিছি। আমার 4 বছরের মধ্যে বিয়ের পর থেকে আমি কিন্তু বিয়ের ওই যে প্রথম বছরে যেগুলো দিচ্ছিল ওগুলো নিয়ে আমি 4টা বছর চলছি। আর এই যে এই 4 বছর পর একটা নিলাম, এই ব্যাগটা হচ্ছে আমি হচ্ছে নিলাম আমার বোনের বিয়ের জন্য। আর এখানে আমার ননদ পরের দিন সকালবেলা মানে ঈদের দিন সকালবেলা আমার থেকে মেহেদি দিতে আসছিলো যে মেহেদি দিয়ে দাও। আমি কিন্তু ভালোই মেহেদি দিতে পারি, জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি ঈদের পরের দিনে হচ্ছে আমি বাসায় চলে যাব, তাই আমার হাজব্যান্ডের জন্য আমি এখানে মাছ রান্না করে দিচ্ছিলাম, পাঙ্গাস মাছ। সে কিন্তু পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে। আর আমার শাশুড়িরা তার বাবার বাসায় ঘুরতে যাবে, এই জন্য আমাকে বললো যে তুমি রান্না করে দিয়ে যাও, তাহলে সে 2 দিন খাইতে পারবে। আমার হাজব্যান্ডের জন্য আমি এখানে রান্না করে রেখে তারপর বাসায় যাওয়ার জন্য আমার ভাই নিতে আসছে, আমি রেডি হয়েছিলাম। আর আমার শাশুড়িরাও আমার সাথেই গেছিলো, মানে তারাও আমরা একসাথেই বের হয়েছিলাম। আর বিশ্বাস করেন আমি ভয়েস দেওয়ার টাইমে মনে হয় কি একবার যুদ্ধ শুরু হয়ে যায়, আমাকে সবাই ডাকাডাকি করে, আমার এত বেশি রাগ লাগে, যখনই ভয়েস দিতে আসি তখনই এরকম অবস্থা হয় আমার সাথে। যাই হোক, এখানে মাছের ভুনাটা হচ্ছে আমি করে নিচ্ছিলাম।
আজ অনেকটা পরিমাণ ভুনা করছে, মাছের ভুনা হয়ে গেছে। এখন আমি বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।